আম সবারই প্রিয় একটি ফল, আর এখন চলছে আমের মৌসুম, তাই আমি আম দিয়ে আজকে একটি মজাদার মিষ্টি তৈরি করব। আশা করছি পুরো ভিডিওটিতে আপনারা আমার সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমের মজাদার লাড্ডু তৈরি করব। ইনশাল্লাহ রেসিপিটি আপনাদেরও খুব ভালো লাগবে এবং বাসা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এই লাড্ডু তৈরি করার জন্য প্রথমে আমি দুইটি পাকা আম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে আমগুলাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে আমের পিউরিটা বের করে নিব। আপনারা চাইলে আস্ত আমটাকে চিপে আমের পিউরিটা বের করে নিতে পারেন। আমগুলো দিয়ে দিলাম। এবারে আমের সাথে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি আর আমগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমগুলো ব্লেন্ড করে নিয়ে আসছি। এবারে একটি কড়াইয়ে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো তেলটা কিছুক্ষণ গরম করে নিয়ে এবারে আমি হাফ কাপ পরিমাণ ভেষণ দিয়ে দিলাম। তো ভেষণটা ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়ামে থাকবে। তো মিডিয়াম হিটে আস্তে আস্তে ভালোভাবে ভেজে নিতে হবে, একদম কড়া করে ভাজতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কিছুটা সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে ভেজে নিতে হবে। ভেষণগুলো যদি ভালোভাবে ভাজা না হয় সেক্ষেত্রে লাড্ডুগুলো কিন্তু ভালো হবে না, নরম থাকবে এবং খেতে গেলে কাঁচা কাঁচা মনে হবে। আমার ভেষণগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে লিকুইড দুধ আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম, তো সেই দুধটাই এখন আমি দিয়ে দিলাম। এখন দুধ আর ভেষণ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এই লাড্ডুগুলোতে আম দেওয়ার কারণে দারুণ একটা স্মেল আসে, সেটার জন্য লাড্ডুগুলো খেতে অনেক মজার হয়। এবার আমি ব্লেন্ড করে রাখা আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। তো এবারে ডোটা কিছুটা পাতলা হয়ে যাবে, বারবার অনবরত নাড়তে হবে। নাড়া বন্ধ করে দিলে আবার নিচে দিয়ে লেগে যেতে পারে। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে থাকবে। এই লাড্ডুর পুরটা যেহেতু অনেকটাই ঘন, এখন কিন্তু ছিটতে থাকবে, ছিটলে শরীরে এসে আবার পুড়ে যেতে পারে, সেজন্য অনবরত নাড়তে হবে এবং চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে, বেশি বাড়ানো যাবে না। তো কিছুটা ধৈর্য নিয়ে এবং সময় নিয়ে নাড়তে হবে। তো আমি অনেকক্ষণ নেড়ে তারপরে দেখুন এই পর্যায়ে নিয়ে আসছি।
তো পুরটা প্রায় শেষের দিকে, এবারে আমি আরও এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন লাড্ডুর পুরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। তা নামানোর পরে কিছুটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। আমার পুরটা তৈরি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তারপর আমি লাড্ডুগুলো তৈরি করে নিব। লাড্ডু বানানো খুবই সহজ, সবাই সেটা পারেন। তা হাতে অল্প অল্প পুর নিয়ে গোল গোল শেপ করে বানিয়ে নিলেই লাড্ডু হয়ে যাবে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।